রুখে দাঁড়াতে হবে।
দেখছেন রাতের বাংলা, স্বাগত আরও একবার। মাদকমুক্ত বাংলাদেশ করতে সীমান্তে কঠোর নজরদারির পাশাপাশি আধুনিক প্রযুক্তি ব্যবহার করা সহ 10 দফা দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। দুপুরে রাজধানীর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কার্যালয়ে কর্মকর্তাদের সাথে সাক্ষাৎকালে এ দাবি জানান তারা। এ সময় তারা বলেন, মাদকদ্রব্যের অবৈধ বিপণন বন্ধে আইনের কঠোর প্রয়োগ ও দোষীদের বিচার নিশ্চিত করতে হবে। এছাড়াও মাদক থেকে শিক্ষার্থীদের দূরে রাখতে শিক্ষা প্রতিষ্ঠানে মাদক বিরোধী সচেতনতামূলক কার্যক্রমকে প্রাধান্য দেওয়ারও আহ্বান জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা।
মাদকদ্রব্য এটা অনেক দিন থেকে লং একটা প্রসেস, অনেক দিন থেকে চলে এসছে। তো আমরা ওনাদেরকে বলেছি যে আপনারা যত দ্রুত সম্ভব খুব তাড়াতাড়ি এই সমস্যাটা সমাধান করেন।
যারা মাদকাসক্তের সাথে বিভিন্ন মামলায় জড়িত ছিল তাদের সঠিক তদারকি থেকে শুরু করে সকল কার্যক্রম হচ্ছে দ্রুত সময়ের ভিতরে করার জন্য আমাদের এখান থেকে আলটিমেটাম দেওয়া হয়েছিল।
মাদক।